স্ত্রীর পরকীয়াতে খুন কিঙ্কর। তেলিয়ামুড়াতে চাঞ্চল্যকর বন দপ্তরে বিট অফিসার কিঙ্কর দেবনাথ হত্যাকাণ্ডে মূল অভিযুক্ত হলেন তার স্ত্রী পূর্ণিমা দেবনাথ এবং কিঙ্করের বন্ধু স্থানীয় প্রমোটার অমিত ঘোষ। গত 2 দিন এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের যাবতীয় তথ্য প্রমাণ বিশ্লেষণ ও তদন্ত করে পুলিশ কিঙ্করের স্ত্রী পূর্ণিমা এবং তাদেরই বাড়ি নির্মাণে নিযুক্ত প্রমোটার অমিত ঘোষকে পুলিশ শনিবার রাতে গ্রেপ্তার করেছে। পুলিশের দাবি, পূর্ণিমা ও অমিতের মধ্যে অবৈধ সম্পর্কের জেরে খুন হয়েছে কিঙ্কর। শুধু তাই নয়, একেবারে পরিকল্পনা করেই স্বামী কিঙ্করকে খুন করেছে স্ত্রী পূর্ণিমা ও তার অবৈধ প্রেমিক অমিত। এমনটাই দাবি পুলিশের।
এফএসএল টিম এসেছে, আমরা তারপরে একটা কেস রেজিস্টার করেছি, যেটা তেলিয়ামুড়া কেস নম্বর হচ্ছে 48/2024, তেলিয়ামুড়া একটা murder case register করেছি। তো কেসটা রেজিস্টার করার পরে আমরা তদন্তের স্বার্থে যতগুলি অ্যাঙ্গেল আছে, যেমন মোবাইল কল অ্যানালাইসিস করা, ইন্টেলিজেন্স রিপোর্টের উপরে কাজ করা, তো এগুলি আমরা কালকে সারাদিনই আমরা এগুলি করেছি এবং অনেকগুলি আমাদের বিভিন্ন ডিফারেন্ট অ্যাঙ্গেলে ফরেন্সিকের যে যেই ইনস্ট্রাকশনগুলি দিয়ে গিয়েছে, তারপর আমাদের যে টেকনোলজির যে যেই মোবাইল অ্যানালাইসিস করা, এগুলি সমস্ত কিছু করে আমরা একটা জায়গাতে কনক্লুশনে আসতে পেরেছি। কনক্লুশনে আসার পরে আমাদের প্রাথমিকভাবে আমাদের কাছে যেই তথ্য প্রমাণগুলি উঠে এসেছে, সেই তথ্য প্রমাণের পরিপ্রেক্ষিতে আমাদের যে কিঙ্কর দেবনাথের যে স্ত্রী প্রতিমা দেবী, প্রতিমা দেবনাথ, ওনার নাম পূর্ণিমা দেবনাথ।
পূর্ণিমা দেবনাথ।
তো পূর্ণিমা দেবনাথ এবং কিঙ্কর দেবনাথের বন্ধুস্থানীয় প্লাস কিঙ্কর দেবনাথ যে নতুন যে বাড়িটা উনি তৈরি করছেন, সেই বাড়ি তৈরি করার জন্য যে প্রমোটারকে নিযুক্ত করেছেন অমিত ঘোষ, তো ওদের এই কেসটার ভেতরে ওদের কনস্পিরেসিটা আমাদের কাছে প্রকট হয়ে উঠেছে। তো তাৎক্ষণিকভাবে আমরা যখন আরও গভীরে গিয়ে সেরে জিনিসটাকে আমরা দেখতে শুরু করলাম, তারপরে আমরা সম্পূর্ণভাবে যখন নিশ্চিত হলাম যে ওদের ইনভলভমেন্টটা, তখন আমরা আজকে যে কিঙ্কর দেবনাথের স্ত্রী পূর্ণিমা দেবনাথ, আমার ওসি সাহেব, অ্যাডিশনাল সাহেব, এসপি সাহেব, সবাই আমাদের সিনিয়র অফিসার সবাই যখন আমরা একটা কনক্লুশনে আসতে পারলাম যে এটা একটা জয়েন্ট, আমাদের একটা জয়েন্ট টিম, আমরা এটা টোটালি মানে অ্যানালাইসিস করেছি। তো করার পরে যখন আমরা একটা কনক্লুশন আসলাম, তখন ওনার স্ত্রী এবং অমিত যে ঘোষ, অমিত ঘোষ, ওনাদেরকে আমরা, অমিত ঘোষকেও আমরা থানাতে এখানে আনলাম, ওনাকে ইন্টারোগেশন করলাম এবং প্রতিমা দেবীকেও আমাদের তথ্য প্রমাণের ভিত্তিতে ওনাকেও আমরা আমাদের কাস্টডিতে নিলাম। তারপর সাবসিকুয়েন্টলি ওনাদের আমরা এখানে ইন্টারোগেশন করলাম এবং ইন্টারোগেশনে আমাদের যে ফাইন্ডিংস আছে, আমরা দেখলাম যে সেই ফাইন্ডিংসের সাথে ওনাদের যে স্বীকারোক্তিগুলি অনেকটাই সিমেট্রি আছে। তো সেটার উপরে আমরা তাদের দুজন
বিলোনিয়া চিত্তামারাধীন ইটভাট্টাগুলো সংবাদ শিরোনাম উঠে আসছে বারবার। তারপরেও টনক নড়ছে না প্রশাসনের কর্তাব্যক্তিদের থেকে শুরু করে ভাট্টার মালিকদের। নজরদারি নেই ভাট্টাগুলিতে। ভাট্টাগুলোতে শিশু মৃত্যুর ঘটনা যেমন ঘটেছে, তেমনই আবার উদ্ধার হচ্ছে ভাট্টার শ্রমিকের মৃতদেহ। আবারও রবিবার সকালে চিত্তামারা এলাকার এক ইট ভাট্টাতে মহিলার মৃতদেহ উদ্ধার করে পুলিশ। এবার মৃতদেহ উদ্ধার হয় পার্বতী ব্রিক্স ইন্ডাস্ট্রিজ নামে শ্রমিক শেল্টার হাউজে। মৃত মহিলার নাম ললিতা দেবী, বয়স 45, স্বামী দেবা নাগাসিয়া, বাড়ি ঝাড়খণ্ড এলাকায়। গত কিছুদিন আগে পার্বতী ব্রিক্স ইন্ডাস্ট্রিজে শ্রমিক হিসেবে কাজে নিযুক্ত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। এরপর খবর দেওয়া হয় ফরেন্সিক বিশেষজ্ঞ টিম ও ডিসিএমকে। খবর পেয়ে রবিবার সকাল 10টা নাগাদ ছুটে আসে ফরেন্সিক দল ও ডিসিএম। মৃতার কাছে পড়ে থাকা বিভিন্ন কিছু স্যাম্পল সংগ্রহ করে। এরপর ললিতা দেবীর মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হয় বিলোনিয়া হাসপাতালের মর্গে।
আজকে সকালে বিলোনিয়া থানায় একটা খবর আসে, বিলোনিয়া থানাধীন চিত্তামারা পার্বতী ব্রিক্স ইন্ডাস্ট্রিতে একটা লোক মারা যায়। তো এই খবরের ভিত্তিতে আমরা forensic team, deputy magistrate সহ আমাদের পুরো টিম ঘটনাস্থলে যায়। গিয়ে দেখতে পাই যে একটা লোক, মহিলা, ললিতা দেবী, যার মৃতদেহ আমরা পাই। তো সেখানে গিয়ে আমরা খোঁজ পাই যে তার স্বামী গতকালকে রাত্রে নিজের মধ্যে ঝগড়া করে তার স্ত্রীকে হত্যা করে। তো স্বামীর নাম হচ্ছে দেবা নাগাসিয়া। তো পরবর্তী স্টেজে আমরা, সে হত্যা করে পালিয়ে যায় রেল স্টেশন থেকে, বিলোনিয়া রেল স্টেশন থেকে আমরা দেবা নাগাসিয়াকে ডিটেন করতে সক্ষম হই। বর্তমানে সে আমাদের কাস্টডিতে আছে। আমরা ওকে কোর্টে পাঠিয়ে পুলিশ রিমান্ড এনে কী কারণে করেছে সেটার আমরা ডিটেলস বের করব।
পূর্ব আগরতলা থানার পুলিশ জগহারি মোড়া থেকে নাহিদ মিয়া নামে ড্রাগ ব্যবসায়ীকে আটক করে। গোটা বিষয় সম্বন্ধে জানান থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার।
গতকালকে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে কলেজটিলা এবং আপনার জগহরি মোড়া এরিয়ার দিকে আপনার স্কুটি দিয়ে ঘুরে ঘুরে ড্রাগ সাপ্লাই করছে, একটা গ্যাং আছে ইনভলভ এখানে। তো এই খবরের পরিপ্রেক্ষিতে আমরা এসডিপিও সদর শ্রী দেবপ্রসাদ রয়ের নেতৃত্বে আমরা একটা টিম গঠন করে আমাদের ইন্সপেক্টর বিকাশ দেববর্মা এবং sub inspector Suvendu Das, inspector Sanjay Das এবং সাব ইন্সপেক্টর কৃষ্ণধর দেবনাথের নেতৃত্বে আমরা টিম গঠন করে আমরা এই সমস্ত গ্যাংটাকে ধরার জন্য একটা প্ল্যান করি এবং এই অ্যাকর্ডিংলি আমরা সেই গ্যাংয়ের যে মেইন কিংপিন নাহিদ মিয়া, তাকে আমরা ধরতে সক্ষম হই।
ফাঁসিতে আত্মঘাতী 34 বছরের যুবক বিশ্বজিৎ শর্মা। জানা গেছে, ভোর রাতে নিজ দোকানে গামছা দিয়ে ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় সে। ঘটনায় আতঙ্কিত উত্তর ব্রজপুর এলাকা।
এই তো কালকে সন্ধ্যার সময় এখানে শনি পূজা গেছে বাড়ির পাশে। তো শনি পূজা প্রসাদ টসাদ লইয়া বাড়িতে গেছে। বাড়ি যাওয়ার পর এর মা কইছে, "ভাত খাইছো না?" "ভাত খাইছি না, ওই প্রসাদ টসাদ লইছে, এখন ভাত খাইতে।" তো আমার ছোটো ভাতিজার লগে তারা দুজনে একসঙ্গে ঘুমায়। তো ঘুমাইছে আমার ছোটো ভাতিজা রাত্রে 2:30টার সময় বাড়িতে বেরিয়েছে। বাড়িতে মানে বাইরেছে আর কি, বাইরে পর তখন তে বিছানা আসতো। তখন 2:30টা পরে আমার ছোটো ভাতিজা যখন ঘুমাইয়া গেছে, এরপরে সকালবেলা বৌদি প্রায় সময় দোকান খোলা হয় 4টার সময়।
কি দোকান ছিল?
এই চার দোকান। চার দোকান তো গ্রামের বাজে মারা চা। তো দোকান খুলে দেখে তালা দিয়ে, তালা বডি, তালা খোলা। তখন তালা দরজা ধাক্কা দিতে পর তখন দরজাটা খুলছে, খুলে দেখে এই অবস্থা। তো বডি চিল্লা বেড়া লাগাইছে, তখন আমরা দুই ভাই আছি, দুই ভাই বেরিয়ে দেখলাম এখন এই ঘরের ইয়ার সামনে, এই ভিতরে ঝুলা দিছে। গামছা
কি গামছা দিয়ে? গামছা। আচ্ছা, কি কারণে হতে পারে এরকম
কি কারণে? এমন কোনো আমরা কোনো সমস্যা দেখতেছি না। হ্যাঁ। আর বিকেলবেলা এই 5টা, 6:30, 7টা অবধি আমার লগে ভালো কথা হয়েছে, দোকানের মধ্যে বইয়া কথাবার্তা কইলাম, চা ভাত খেলাম, অনেকক্ষণ কথাবার্তা কইলাম, এমন কোনো এই আর কি।
কি নাম ওর?
বিশ্বজিৎ শর্মা।
কত হইব বয়স?
বয়স 34।
কত বছর ধরে এখানে দোকান?
দোকান করে প্রায় 20-22 বছর ধরে।
অবশেষে সংবাদের জেরে চাইল্ড লাইনের হস্তক্ষেপে কাঞ্চনমালা এলাকার অনাথ অসহায় ছোট্ট রাজদীপ স্থান পেল সরকারি হোমে। জন্মের পর থেকে তার জীবনে কোনো সুখ ফিরে না আসায় দাদু হরিপদ গোস্বামী তাকে কষ্ট বলে ডাকত। গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার জন্টু পাল এবং মৌসুমী গোস্বামীর একমাত্র সন্তান সেই রাজদীপ পাল। মৌসুমী গোস্বামী সন্তান জন্মাবার পর থেকেই একই এলাকার 2 নং ওয়ার্ডের তার বাবা হরিপদ গোস্বামীর বাড়িতে চলে আসে একমাত্র শিশু সন্তানকে নিয়ে। জন্টু পাল কোনোদিনও তার স্ত্রী এবং সন্তানের ভালো মন্দ খোঁজখবর নেয়নি। এদিকে ছোট্ট রাজদীপ পাল মা মৌসুমী গোস্বামী এবং দাদু হরিপদ গোস্বামীর কাছে ধীরে ধীরে বড় হতে থাকে। এরই মধ্যে গত বছর দুয়েক আগে মৌসুমী গোস্বামী কোন এক জটিল রোগে আক্রান্ত হয়ে মারা যায়। অসহায় হয়ে পড়ে ছোট্ট রাজদীপ। মা মরা রাজদীপকে তখন বুকে টেনে নেয় তার দাদু হরিপদ গোস্বামী। হরিপদ গোস্বামীর বর্তমান বয়স 72, তিনি একজন দিনমজুর বৃদ্ধ। শরীর নিয়ে তিনি সব সময় কাজও করতে পারেন না। তিনিও এখন দুই ছেলের উপর ভরসা করে আছেন। কিন্তু নাতি রাজদীপ পালকে কিভাবে উচ্চশিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তুলবেন তা নিয়ে বেশ চিন্তিত ছিলেন হরিপদ গোস্বামী। বেশ কিছুদিন আগে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে হরিপদ গোস্বামী নাতি রাজদীপ পালের অসহায়ত্বের কাহিনী তুলে ধরেছিলেন এবং সেই বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছিল। শেষে সংবাদের জেরে কিছুদিন দেরি হলেও পশ্চিম ত্রিপুরা জেলার চাইল্ড লাইনের কর্মীরা শুক্রবার কাঞ্চনমালা স্থিত হরিপদ গোস্বামীর বাড়িতে ছুটে আসেন।
শুনলাম আপনার বাড়িতে কালকে নাকি কে আইছিল, কে আইছিল?
হোমের থেকে মানুষ আইছিল, সরকারি হোমে।
আচ্ছা, কি কারণে আইছিল?
আইছিল, ওই আমি কতদিন আগে নিউজও দিছিলাম।
তারা এই সংবাদ পাইয়া আইছে, আইয়া খোঁজ করছে যে হরি গোস্বামীর বাড়ি কোনটা। আমি বললাম যে এই বাড়ি ওই। যে আপনার বলে নাতি আছে একজন, তার মা মরা। তে যে আপনি তারে নিলে আপনি দিবেন নি? আমি যে তো যাইতো তো চাই না, দাদা দিদা ছাইরা আমার এনে থাকতো চায়, আমি তারে ভবিষ্যতে মানুষ করণের লেগা চাইছিলাম। মানে আপনারা যদি নেন, তার ভবিষ্যৎটা দাঁড়া করাইয়া দেন। আমরা এটাই চাইতাছি, তার যেমন ভবিষ্যতে তে মানুষ হইয়া আইয়ে।
তো কালকে কি লইয়া গেছে?
হ।
কি কইবেন এখন শুনিয়া?
মানে তারা নিছে, তারা আমারে কইছে লেখাপড়া সব কিছু করাইব, হ্যাঁ, ভবিষ্যতে মানুষ করে দিব, 18 বছর হইলে আমার আবার ফেরত দিয়ে দিব। যে তারা নিছে, তারা এই চ্যানেলে মানুষ আইছে, আয়া তারা নিছে, হ্যাঁ, তারারও আমি ধন্যবাদ জানাই, আমি রাজ্য সরকারকেও ধন্যবাদ জানাই। আমার নাতি যেমন মানুষ হইয়া আয়ে।
আপনি কি কাজ করেন এমনিতে?
আমি টুকটাক কাজ করি, এখন তো আর কাজ করতাম পারি না।
আপনার বয়স কত চলে এখন?
72।
আপনার নাম?
হরিপদ গোস্বামী।
এই এলাকাটার নাম কি?
কাঞ্চনমালা।